নমস্কার বন্ধুরা, welcome to R S cooking. R S কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজকে আমি শীতের সবজি দিয়ে মুগ ডাল, সোনা মুগ ডাল রান্না করে আপনাদের দেখাবো। এই রেসিপিটা আমরা কম বেশি সকলেই বাড়িতে বানাই, আর এই শীতকালে প্রচুর সবজি পাওয়া যায় এবং সেই সবজি দিয়ে এই ডাল তৈরি করে খেলে খুবই অসাধারণ লাগে আর ভীষণ চটজলদি এই রেসিপিটা হয়ে যায়। যাদের হাতে হাতে খুব সময় কম তারা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। তাহলে চলো সবজি দিয়ে মুগ ডাল আমি কিভাবে রান্না করছি। প্রথমে আমি মুগ ডালটা ভেজে সেদ্ধ করে নিয়েছি। আর যদি সেদ্ধ দেখাতে যেতাম অনেকটা বড় হয়ে যেত, তাই আমি আর দেখালাম না। আর এখানে দেখো সবজি নিয়েছি ফুলকপি, শীতকালের ফুলকপি আমাদের সবারই প্রিয়, আর বিনস, গাজর ছোট ছোট কিউব করে আমি কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা কাজু কিশমিশ। এবারে আমি কড়াতে তেল দিয়ে দিলাম। কড়াটা গরম হয়েছে, তারপরে আমি তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে তার মধ্যে হাফ চামচ ঘি দিয়ে দিলাম। ঘি আর তেলটা গরম হয়ে গেল। গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে তিনটে চারটে এলাচ ফাটিয়ে দিয়েছি আর দারচিনি দিলাম। তারপরে তেজপাতা দিয়ে দিয়েছি। এবার আমি দেব হিং। এই এভারেস্টের হিংটা সত্যি খুব ভালো। এবার আমি পরিমাণ মতন হিং দিয়ে দিলাম। তোমরা যতটা ডাল নেবে, সবজি নেবে, সেই আন্দাজে হিংটা দিও। খুব বেশি হিং দিলে পরে কি হয়, তেতো হয়ে যায়। এবারে আমি কাজু কিশমিশটা যে ভিজিয়ে রেখেছিলাম সেই ভেজানো কাজু কিশমিশটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। এই শীতকালে প্রচুর সবজি পাওয়া যায়। এই তোমাদের বাড়িতে যা যেটা চার যেরকম থাকবে সেরকমভাবে সবজি দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর এখানে দেখো ফুলকপি আর গাজর বিনস আমি দিয়ে দিলাম। তোমরা ইচ্ছে করলে ফুলকপিটা আলাদা ভেজে নিতে পারো, আমি এখানে ভাজলাম না। ওই যে বলেছি হাতে খুব কম সময়, সেই জন্য আমি একসঙ্গে দিয়ে দিলাম। এটাও খেতে মানে আলাদা টেস্ট। আর ভেজে নিলে পরে কি হয়, মানে ফুলকপির গন্ধটা খুব সুন্দর বেরোয়। আর এখানেও আমি যেরকমভাবে করছি তোমরা একটু দেখো, এটাও ফুলকপির গন্ধটা খুব সুন্দর বেরিয়েছিল। ভাজা ফুলকপির আলাদা একটা সেন্ট আছে। খুব ভালো করে ভেজে নেব। তার মধ্যে আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের আন্দাজ মতো দিও। এইভাবে ভালো করে ভেজে আমি মিনিট পাঁচেক মতো ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা কিন্তু এই সবজির ডালে দিতেই হবে, মানে আদা বাটা না দিলে ডালের টেস্টটা আসবে না। দেখো আমার ফুলকপিও ভাজা হয়ে গেছে আর সবজিগুলোও ভাজা হয়ে গেছে। এবারে জিরে গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন স্বাদ মতো দিয়ে দিলাম। এবার অল্প জল দিয়ে দিলাম, কারণ সবজির সঙ্গে অল্প একটু জল দিয়ে মশলা দিয়ে কষাবো। শুধু মশলা দিয়ে কষালে পরে তাহলে পুড়ে যাবে, সেই জন্য অল্প সামান্য জল দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। খুব তাড়াতাড়ি হয়ে যায় এই ডাল, তোমরা একবার বাড়িতে ট্রাই করো। এবারে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি আমাদের পছন্দ করে তাই চিনিটা দিলাম। তোমরা চিনিটা কম বেশি করে দিতে পারো। এর মধ্যে তোমাদের বাড়িতে যদি নারকেল থাকে নারকেলও দিতে পারো। আমার বাড়িতে নারকেলটা রান্নাতে কেউ খেতে চায় না, তাই আমি নারকেলটা স্কিপ করে রেখেছি। এবারে এই ভাজা সবজিগুলো নামিয়ে রাখলাম। এবার হাঁড়িতে জল দিয়ে দেব। জলটা ফুটে উঠলে তারপরে ডাল দেব। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। আমার বাড়িতে একটা অকেশন ছিল, সেই অকেশনে আমি ডালটা রান্না করেছিলাম, সেই জন্য অনেকটা ডাল রান্না করতে হয়েছিল।
এবার সেদ্ধ ডালগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ডালটা ভেজে নিয়েছি, ভেজে সেদ্ধ করেছি। তোমরা একটু ভেজে নেবে। কাঁচা মুগ ডাল দিলে কী হবে, ভালো হবে, কিন্তু ভাজা মুগ ডালের একটা আলাদাই স্বাদ আছে। সেদ্ধ ডালের মধ্যে আমি কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এবার জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তোমরা যে যেখান থেকে দেখছো আমার রেসিপিটা, নতুন বন্ধুরা তোমাদেরকে বলছি, তোমাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল বাটনটা প্রেস করে রেখো, যাতে নিত্য নতুন রেসিপি দিলে তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। দেখো ডালটা ফুটে উঠেছে, ভালো করে ডালটা ফুটিয়ে নেব। আর একটু নেড়ে দিচ্ছি কেন, ডাল সেদ্ধ ডালটা দিয়েছিলাম যে দলা দলা ছিল তাই। এবারে আমি ডালটা ভালো করে ফুটিয়ে সবজি, ভাজা সবজিগুলো দিয়ে দিলাম। আবার একটু নুন দিয়ে দিলাম, নুনটা একটু কম হয়েছিল তাই প্রথমে একবারে নুন দিলে নুন বেশি হয়ে গেলে পরে খাওয়া যায় না। আবার একটু ঢেকে রাখছি। এইভাবে আমার ডালটা কমপ্লিট হয়ে গেল। দেখো কত সুন্দর একটা সবজি ডাল রেডি হয়ে গেল। এই সবজি ডাল ভাত, রুটি সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। তাহলে তোমাদের রেসিপিটা কেমন লাগলো? আশা করছি ভালোই লেগেছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করার অনুরোধ রইল, আর একটা লাইক এবং শেয়ার করতে ভুলো না। এবারে এক চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। জিরে তেজপাতা এর মধ্যে আছে, গোলমরিচ আছে আর তেজপাতা আছে, সব দিয়ে আমি গুঁড়ো করে রেখেছি। লাস্টে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে দু তিন মিনিট আমি মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর একটা পাত্রে ঢেলে আপনাদের দেখিয়ে দেব। তাহলে ভিডিওটা এতটুকুই থাক, আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।
ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। তাহলে আজকের মতো বিদায় নিলাম। টাটা।